আমেরিকার গ্রিন কার্ড নিয়ে বসে থাকা আপনাদের নেতা সজীব ওয়াজেদ জয় 13ই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি সফল করার জন্য আপনাদেরকে আহ্বান জানাইছেন।
আপনারা জানেন 13 তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে।
উনি বলতেছেন ভয়ের কিছু নাই, উনি আপনাদের পাশে আছেন।
এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই।
ছাত্রছাত্রীদেরকে গুলি কইরা মাইরা সজীব ওয়াজেদ জয় শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাইছেন আপনারা কেউ ক্লাসে যাবেন না।
ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না।
সাধারণ জনতার উপর স্টিম রোলার চালায়া সেই জনতাকে উনি আহ্বান জানাইতেছেন আপনারা কেউ কর্মক্ষেত্রে যাবেন না। উনি বলতেছেন শেখ হাসিনার নামে নাকি মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অথচ 2 দিন আগে শেখ হাসিনা আনন্দবাজার পত্রিকাকে জানাইছেন যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে সেটা দায় তিনি স্বীকার করে নিছেন। উনি বলতেছে গত 1.5 বছরে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে অর্থনীতি নাকি তলানিতে নেমে আসছে, কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম রিজার্ভের পরিমাণ $16 বিলিয়ন থেকে এখন $32 বিলিয়ন উন্নীত হয়েছে।
আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে।
আওয়ামী লীগের আবাল নেতাকর্মী যারা আছেন, আপনাদের নেতা সজীব ওয়াজেদ জয় যেহেতু আহ্বান জানাইছেন 13 তারিখ লকডাউন কর্মসূচি আপনারা সফল করেন, উনাদেরকে রাস্তা ক্লিয়ার করে দেন। আপনাদের মাথায় যদি গিলু থাকে তাহলে আপনার নেতা সজীব ওয়াজেদ জয়কে বলুন আপনি আমেরিকার গ্রিন কার্ড ছুঁড়ে ফেলে দেন, ফেলে দিয়ে বাংলাদেশে আসেন, দরকার হলে স্বেচ্ছায় কারাবরণ করেন, আপনার সাথে আমরা আছি। দেখেন আপনার নেতা আসে কিনা। যদি আসে তাহলে বুঝে নিবেন যে আপনার নেতা সত্যিকার অর্থে আপনাদের মঙ্গল চায়। আর যদি দেখেন যে আপনার নেতা আমেরিকার গ্রিন কার্ড ত্যাগ না কইরা উনি সেখানে বৈশা বড় বড় বক্তৃতা দেয়, তাহলে বুঝে নিবেন আপনাদের মাথায় কাঁঠাল ভাইয়া ক্ষমতায় যাবার স্বপ্ন দেখতেছে। এই যে শেখ হাসিনা হত্যাকাণ্ডের ঘটনা ঘটায় গেছেন, উনি কিন্তু নিরাপদেই ভারতে অবস্থান করতেছেন। উনার ছেলে সজীব ওয়াজেদ জয় আমেরিকার গ্রিন কার্ড নিয়ে বিলাসী জীবনযাপন করতেছেন। কিন্তু আপনারা যারা পাতি নেতা আছেন তাদেরকে কিন্তু আজকে মামলা হামলা কারা ভোগ করতে হইতেছে। আপনার নেতারা যদি আপনাদের মঙ্গল চাইতেন তাহলে আপনাদেরকে এইভাবে বিপদে ফালাইয়া রাইখা তারা বিদেশে যাইতো না। এখনো যারা আওয়ামী লীগকে নিয়ে নাচানাচি করতেছেন, সময় আসছে, শিক্ষা নেন, আলোর পথে ফিরে আসেন। ধন্যবাদ সবাইকে।